আন্তর্জাতিক। সিঙ্গাপুরের বর্তমান প্রধানমন্ত্রীর নাম কি? লরেন্স ওয়াং। 7 মে 2025 পাকিস্তানের উপর ভারতের ক্ষেপণাস্ত্র হামলার অভিযানের নাম কি? অপারেশন সিঁদুর। ভারতের ক্ষেপণাস্ত্র হামলার প্রেক্ষিতে পাকিস্তানের পাল্টা অভিযানের নাম কি? অপারেশন বুনিয়ানুম মারসুস। ভারত পাকিস্তান যুদ্ধবন্ধের মধ্যস্থতাকারী দেশ কোনটি? যুক্তরাষ্ট্র। সম্প্রতি তুরস্কের কোন সশস্ত্র সংগঠন নিজেদের বিলুপ্তি ঘোষণা করে? Kurdistan workers party PKK। বাংলাদেশের শীর্ষ 10 রপ্তানি গন্তব্যের মধ্যে ভারতের অবস্থান কত? নবম। ভারতের শীর্ষ 10 রপ্তানি গন্তব্যের মধ্যে বাংলাদেশের অবস্থান কত? অষ্টম। বিশ্বের প্রথম AI পরিবেশ দূতের নাম কি? ওনা। নিউ ডেভেলপমেন্ট ব্যাংক NDB এর নবম সদস্যপদ লাভ করে কোন দেশ? আলজেরিয়া। আলজেরিয়া কবে NDB এর সদস্যপদ লাভ করে? 19 মে 2025।